আমার এতদিন পরে কেডা ডাকলো গো? কাম কাজ নাই, যাই অবস্থা দেশের মধ্যে, বাচ্চা বইয়ে বইয়ে খাবার চাইতেছি।
এই নাতি ভাই,
এসো এসো এসো, আজ আমার বড় আনন্দের দিন, আজ আমি বড় আনন্দিত।
নমস্কার।
যে ঠেলা দিছুন আমার ইন্দা আনন্দ বাইরে পড়ছে, পরে বিয়ারিং এর বল ভইরে গেছে,
কেন, কি হয়েছে? বিয়ারিং এর কেন?
বল ফুরে গেছে। খাবুর মারছুন।
আমি
হ্যাঁ
আমার নাতিন দুর্বল, আমি সবল, আমি সবল।
হ্যাঁ
কেন ওকে ঠিক মতো খেতে দাও না?
হ্যাঁ
ঠিক ঠিক মতো খায়। কোন সেটি আপনি কি রে ডাকছুন?
বলুন। বেয়াদব
শোনো,
সদাগর মশাই, বলুন।
তোমাকে বলি, এটা মনে হয় পাগল।
পাগল না, একটু মেন্টাল টাইপের।
এই চুপ! আগামী বুধবার আমার পুত্র সোনার লক্ষিন্দরের বিবাহ, কিন্তু তোমরা হয়তো সকলেই জানো ওই পদ্মার সাথে আমার বেজেছে আড়ি।
আইকে
তাই সাতালি পর্বতে ভালো করে একটি লোহার বাসর ঘর তৈরি করে দিতে হবে।
পারবো, অবশ্যই পারবো, পারবো।
পারবে? পারবে?
আমার নাতিন আমার লগে থাকবো, সমস্যা নাই।
ও হইলে আমি পারবো, বুড়া মানুষ যদি পারে আমিও পারবো।
বাহ, চমৎকার।
সদাগর মশাই, আমগো বাসর ঘর যদি আমাগোতে বান্ধান কিছু হিসাব আছে।
কিসের হিসেব?
এক প্যাকেট তাকিস বিড়ি
আর কি বিড়ি?
হ্যাঁ
আমি চাইয়ে নিম্ন তুমি কবা।
তুই কয়ে নি।
সদাগর মশাই, কম হলে কিন্তু চলবো না।
বলো। আরে না, আজ তোমরা আমার কাছে যত টাকা চাইবে আমি খুশি মনে তাই দেব।
না না, একটা ঠেলা দিমু আজকে, চাইয়া মনে করে একবার ডাবাই হেলামো।
হ্যাঁ
দুইজনে হিসাব করিয়া। সদাগর মশাই, আমাগো দুইজনের কত টাকা কিন্তু দেন লাগবো, 5 শিকা 5 শিকা 1.5 টাকা দেন লাগবো।
5 শিকা 5 শিকা যাত্রা হয়।
শোনো, তোমাদেরকে আমি 500 টাকা দিয়ে দেবো নি,
খালি টাকা কমায়, খালি টাকা কমায়,
তাহলে 1000 টাকা দিয়ে দেবো নি।
আমি করবো না। না না জায়গা
আচ্ছা,
এই খারাপ খারাপ খারাপ,
বেশি চাইছে, ওখান খালি কমায়।
2000 দেবো।
না না, আমি তো ফালাই
এই খারাপ, কামার খাওয়াইস না, কামার খাওয়াইস না।
আস্তে আস্তে, তাহলে তোমাদেরকে 1.5 টাকাই দিতে হবে। ঠিক আছে, 1.5
হিসাব বুঝছে।
সদাগর মশাই,
টাকাই দিয়ে দেবো পাগল, 1.5 টাকাই দিয়ে দেবো, ঠিক আছে?
এই যে গায়ে
আচ্ছা শোনো, একটি কথা, এই বাসর ঘর তৈরি করার পর তোমাদের নিজ হাতে কিন্তু ধুমা পরীক্ষা দিতে হবে, আমি নিজ চোখে দেখবো, ঠিক আছে?
সদাগর মশাই বলুন। জি
দিব দিব।
তাও পারবো।
আমগোরা যদি বাসর ঘর বানাই, ওই বাসর ঘরে ঢুকিয়া কেউ যদি মূলা খাইয়াও স্যান ছাড়ে, ওই স্যান আর বাইরে বাইরে না, আগুন তো দূরের কথা।
তাই নাকি?
সুন্দর করে বাসর ঘরটা তৈরি করো, আমি তোমাদের দুজনকেই খুশি করে দেব। আর যদি বাসর ঘরে কোন রকম ছল চাতুরি বা চক্রান্ত করো, তাহলে মনে রেখো ভগবানের দিব্যি খেয়ে বলছি, তোমাদের দুজনের গর্দন আমি কেড়ে নেব।
আপা
এই আমি না না হ্যাঁ
না না, খেলার ছুটে কইছি আব্বা, মাস্টার খেয়াল করবেন না। না না,
বাসর বান্দিলাম বান্দিলাম লোহার বাসর ঘর বাসর
হ্যাঁ
ভাই করো দেখি
বান্দিলাম। তারপরে বান্দিলাম আমি বাসরের চারখান বাসর বান্দিলাম। তারপরে বান্দিলাম আমি বাসরের বেড়া বাসর।
তাহলে তাহলে
তারপরে বান্দিলাম আমি বাসরের চাল বাসর। তারপরে বান্দিলাম আমি বাসরের চৌকি বাসর। তারপরে বান্দিলাম আমি বাসরের দুয়া বাসর বান্দি। সেই বাসরে করবে বেইলা লক্ষিন্দর বাসর। বান্দিলাম লোহার বাসর ঘর বাসর বান্দিলাম।
ওখান হয়েছে না?
অবশ্যই হয়েছে। ও সদাগর মশাই আহুন
আহুন গো আহুন, ও সদাগর মশাই,
কর্মকার, বাসর বাঁধার কাজ কি সমাধা হয়ে গেছে?
বলুন।
একবারে কমপ্লিট।
কমপ্লিট হয়েছে।
বাহ,
এই বাসর ঘরে নতুন যদি কেউ আসে, সারা রাত কুন্ডা পারবো খুঁজি পাবো না।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
কেউ তো কোনো ক্ষতি করতে পারবে না।
না, জীবনেও না।
বাহ, চমৎকার চমৎকার।
দেন ঠেলা একবারে মাইরে থুন, বা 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 কইয়া গাড়ির মধ্যে খালি গাড়ে কিলাই।
সদাগর মশাই আমরা একটা কথা বলি, আমরা পরীক্ষা নিরীক্ষা থাকলে আপনি করতে পারুন, আমরা বাসর ক্লিয়ার করছি,
শোনো, তুমি নিজ হাতে তোমার পরীক্ষাটা দাও, আমি এখানে দাঁড়িয়ে দেখব। পরীক্ষাটা দাও,
আপনি দেখবেন।
না না, পরিষ্কার করো। ঘরে ফুসকি পারেন কে বার মিহি চাইতে হন, বার দেখুন না ধুমা বাইরে।
দেখুন, হ্যাঁ দেখুন তোমার বাড়ি নেই।
ঠিক আছে, তাই না?
ঠিক আছে,
আচ্ছা, তাহলে তোমরা আমার সাথে এসো, আমি তোমাদেরকে উপযুক্ত ইনাম দিয়ে বিদায় করবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, আপনি আগে যান, আমরা আইতাছি।
এসো এসো।
না না, কাম তো ঠিক হচ্ছে না, মনে করে আঙ্গুর কাম হই গেছে নদেহি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কে সদাগর কাছে টেনম গা।
হ্যাঁ হ্যাঁ
স্বপ্নে দেখিলাম মধুমালার
ও ওই যে
মুখরে, আমি স্বপ্নে দেখিলাম মধুমালার মুখরে।
বাবা, তো তুমি কারা বাবা? বাবা দেহ কেবল একটু সুগার বাড়ছে, লঙ্গিটা নষ্ট করিও না।
বিশ্বকর্মকার,
ও বাবা,
বলো তুমি কে?
তোমরা আমাকে চিনতে পারোনি?
না গো বাবা, তুমি কারা বাবা?
আমি হলাম দেবের দেব মহাদেব শিব ঠাকুরের উরজাত কন্যা, নাম হচ্ছে শিবের কন্যা পদ্মা দেবী।
বাবা আমরা কি করব বাবা? বাবা তোমার দুইটা ভাই দিয়ে কই বাবা?
আমি না, আমি না, আমি না।
হ্যাঁ, পাও কোনো ডরে ঠেলে খুঁজে পাইতেছি না।
বিশ্বকর্মকার, সত্যি করে বলো তোমরা কোথায় গিয়েছিলে?
হ্যাঁ, আমরা ওই যে পশ্চিম পাড়ার যে আবুল আছে না, এই আবুল গোবারি নাঙ্গল চাইলাম, নাঙ্গল ঠিক
এই পদ্মার সাথে মিথ্যে কথা?
জীবনেও না।
সত্যি করে বলো, তা না হলে তোমার ছেলের বংশ আমি নির্বংশ করে দেব।
দেখো
তুমি বিশ্বাস করো।
বুইটা আবার ফুটুস করে কইয়ে দিও না কি করছে। এই যে শুনো, আমরা ওই যে নাঙ্গল আর জুয়াল দুইটা বানাইছে এই ভর্তি না না হচ্ছে থেকে চলো।
বিশ্বকর্মকার, আবারও মিথ্যে কথা? তাহলে সত্যি কথা বলবে না?
হাসে কথা তো করছি, আমগো বাপ দাদা 14 পুরুষে কোনোদিন মিছা কথা কই নাই, এই প্রথম হাসা কথাটা কইলাম।
তাই বিশ্বকর্মকার,
হ্যাঁ
বল।
ঠিক আছে, তাহলে আমি তোমাদের আমার রূপ দেখাচ্ছি, দেখতে থাকো এই পদ্মা তোমাদের কি করতে পারে। দেখতে চাও?
হ্যাঁ।
তাহলে দেখো।
বুঝতে পারো ওরা কি আছে? ভগবান, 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 কি করতে তোকে ভালো গেল ভগবান।
ও বাবা, বাবা তুমি আমারও বাবা, নানারও বাবা।
তাহলে সত্যি করে বলো, কোথায় গিয়েছিলে?
নানা
কমু কমু
সুন্দর।
কমু কমু কমু, নিজের জাহান বড়, বড় জাহান নিয়ে থাকা নাই।
বুড়া শয়তান, তুই এনুকা মরবি, সদাগর তো মার খাওয়াবি।
হ্যাঁ
একটা হাসা কথা এটা খারাপ।
বিশ্বকর্মকার,
পদ্মা
এই যে শুনো, আমরা না তোমার না তো মিছা তো কবার পাই না, মনে করো মিছা কথা আঙ্গ মুখ দিয়ে আহে না। আসলে ওই যে সুলমানে গর একটা যাহা নাঙ্গল ওটা জাকাই ছুইলাম। ও না হাসা কথা বাইরে বহনাটা হাসা হবো।
তাহলে বলবে না?
হ্যাঁ, ওই যে চাঁদ সদাগরের বাসর ঘর আছে না, কই দিছি কাম হাসছে, হাসা করতে বাইরেই হচ্ছে।
বলো, সত্যি করে বলো।
হ্যাঁ, চাঁদ সদাগরের বাসর ঘর বাইতে থুইছি, ওখান তো আসবাই।
বিশ্বকর্মকার, এই না হলে সত্যি কথা বলতে পারো?
হ্যাঁ,
শোনো বিশ্বকর্মকার, সে চাঁদ তোমাকে কত টাকা বকশিস দিয়েছি?
কে তো দিচ্ছে,
হ্যাঁ তুমি যাহাই নিয়ে তুমি হাজির হয়েছ।
হে টেনে যাবো, এর আগে তুমি আই হচ্ছ।
তাই?
হ্যাঁ বলো।
আচ্ছা শোনো, সেই লোহার বাসর ঘরে যাওয়ার জন্য আমার কালো লাগের পথ করে দিতে হবে।
হ্যাঁ
এটা পারবো না, এটা পারবো না।
মাপ চাই, মাপ চাই, উনুকা পুটকিটা বসা হাম না বাড়ি খাইয়া।
দেবী দেবী এটা কথা শুন
পারবো পারবো পারবো, ঠেলাই পড়লে সবই পারি।
শোনো বিশ্বকর্মকার,
মরে যাবো আরেকটা জাকি দিয়ে মরি।
শোনো, ওই চাঁদ কিন্তু খুব শক্তিশালী, বুদ্ধিমানী, তাই তো তোমাকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে সেই সাঁওতালি পর্বতে লোহার বাসর ঘরে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কান খুলে শুনে রেখো,
কই যাও?
তুমি কাঁদতে কাঁদতে যাবে ওই চাঁদের প্রাসাদে। ওই চাঁদকে বলবি, চাঁদ আমি যে ভুল করি সেই সাঁওতালি পর্বতে লোহার বাসর ঘরে একটি টাঙ্গা বাটাল রেখে এসেছি, সেই টাঙ্গা বাটালটি আমার খুব প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম
সেই সুযোগে সেই লোহার বাসর ঘরে আমার কালো লাগ যাওয়ার জন্য একটি ছিদ্র করে দিতে হবে।
দিমু তো দিমু।
ঠিক আছে, এই পদ্মার সাথে মিথ্যে ছলনা করলে তাহলে কিন্তু তোমাদের কি বাঁচিয়ে রাখবো না।
হ্যাঁ ওটা বুঝছি, ওটা বুঝছি।
কাজ শেষে আমার সাথে দেখা করে যাবে,
আচ্ছা যা বুঝে যাও,
ওগো দেবী,
কথাটা মনে রেখো,
মনে থাকবো।
তুমি চাষো
মনে রেখো।
হ্যাঁ
এই কাম করলি,
হ্যাঁ, কাম কর মানে মোর মু না না ন ন ছটা করে গিয়ে কই গিয়া যে আমগো বাডাল রয়েছে, আহো তাড়াতাড়ি আহো।
বেরত করে কয়ে দিলি। হ্যাঁ।